দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। পবিত্র ঈদুল ফিতরের বাকি আর মাত্র কয়েকদিন। এরই মধ্যে বিপণী বিতানগুলোতে ক্রেতার পদচারণায় প্রাণ ফিরে পেয়েছে মালয়েশিয়ার ঈদ বাজার। যদিও রাজধানী কুয়ালালামপুরের অনেক বাসিন্দা আসন্ন ঈদুল ফিতর উদযাপনের জন্য তাদের নিজ শহরে ফিরে যেতে শুরু করেছেন, তবে অনেকে এখনও রাজধানীতে রয়েছেন এবং শেষ সময়ে কেনাকাটাও করছেন। ক্রেতাদের প্রধান পছন্দের জিনিসগুলোর মধ্যে রয়েছে রায়া পোশাক, যেমন বাজু কুরুং, বাজু মেলায়ু, টুডুং এবং সেনকোক। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। এদিকে মালয়েশিয়ায় বাংলাদেশি মালিকানাধীন দোকানে প্রবাসীদের পাশাপাশি স্থানীয়রাও ভিড় করছেন পছন্দের পোশাক কিনতে। কেনাকাটার জন্য প্রবাসীরা ভিড় করছেন কুয়ালালামপুরের বড় বড় ফ্যাশন হাউসগুলোতেও। প্রবাসে থেকেও পছন্দের দেশীয় পোশাক কিনতে পেরে খুশি প্রবাসীরা। নেত্রকোনার ইমামুল নতুন কলিং ভিসায় মালয়েশিয়া এসেছেন। ইমামুল নিজের জন্য শার্ট আর প্যান্ট কিনেছেন, পাশাপাশি দেশে থাকা মা বোনদের ঈদের জামা কেনার জন্য টাকা পাঠিয়েছেন। ইমামুলের মতে, পরিবার ছাড়া এই প্রথম দেশের বাইরে ঈদ করব, মিস করছি পরিবারের সবাইকে। পরিবার পরিজনরা খুশি মতো ঈদ করতে পারলে আমার আনন্দ। তার মতো অনেকেই দেশে থাকা তাদের পরিবার ও স্বজনদের টাকা পাঠিয়েছেন। মালয়েশিয়ায় বাংলাদেশি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। বিক্রেতাদের আশা, সামনেই চাহিদা আরও বাড়বে। প্রবাসীদের কথা চিন্তা করে ঈদ উপলক্ষে এবার বাংলাদেশি মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে বিশেষ মূল্য ছাড়। বিক্রেতাদের কাছ থেকে ভালো সাড়া পাওয়ায় ভবিষ্যতে ঈদ বাজারে আরও বড় পরিসরে দেশীয় পোশাক আনার কথা জানান প্রবাসী ব্যবসায়ীরা। কেনাঙ্গা শপিং মল হান্তুয়া কাপড় ব্যবসায়ী আনোয়ার বলেন, ঈদের শেষ মুহূর্তে বিক্রি বাড়াতে বেশ কয়েকটি পণ্য আকর্ষণীয় ছাড়ে দিয়েছে। বিশেষ মুহূর্তে আরও বেশি ক্রেতা সমাগম ঘটবে বলে আশা ব্যবসায়ীদের। এদিকে রমজানের শুরুতে মালয়েশিয়ার জাতীয় তথ্য প্রচার কেন্দ্র বাজার রায়া হল স্মার্ট সার্ভিসেস নাদি প্রোগ্রামের অধীনে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে উদ্যোক্তাদের ক্ষমতায়নে সরকারের প্রচেষ্টাকে সমর্থন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালয়েশিয়ার কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া কমিশন বলছে, এই উদ্যোগটি ব্যবসায়িক উন্নয়ন বৃদ্ধি এবং প্রতিযোগিতা জোরদার করবে। এদিকে কেনাকাটার জন্য জনপ্রিয় স্থান হিসেবে পরিচিত বেশ কয়েকটি শপিং মল সোমবার ঘুরে দেখা গেছে, প্রতিটি শপিং মলে ক্রেতাদের ভিড় রয়েছে। ইফতারের পর ভিড় আরও বেড়ে যায়। কুয়ালালামপুরের সোগো শপিং মলের বাথ অ্যান্ড বডি ওয়ার্কস আউটলেটের সহকারী ব্যবস্থাপক অ্যামি আরিফিন বলেন, শেষ সময়ে ক্রেতাদের ভিড় উৎসবের বাতাস বয়ে এনেছে। মসজিদ ইন্ডিয়ার প্রসিদ্ধ জেকেল মলের বাজু মেলার কর্মী স্মৃতি প্রায় একই কথা বলেন। তিনি বলেন, ক্রেতারা প্রতিদিন সকাল 10টা থেকে বিপণী বিতানগুলোতে আসতে শুরু করেন, কেনা বেচা চলে সারা রাত। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।